আজকে কিন্তু সুন্নতি পোশাক নিয়ে আমি আবারও হাজির হয়ে গেছি। আপুরা কে কোথায় আছেন চটজলদি করে যুক্ত হয়ে যান আমাদের ভিডিও দেখার জন্য। কেউ আছেন মা, খালা, চাচি, ভাই, বোন, প্রবাসী এবং দেশি সকল আপু ভাইদের বলি আমার ভিডিও দেখার জন্য স্বাগতম। আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে ধামাকা কিছু সুন্নতি ড্রেস, যে ড্রেসগুলো আপুরা কিন্তু খুবই পছন্দ করেন, খুবই পছন্দ করেন। ত্রিকন্যার হলে তো কোনো কথাই নাই, মনে হয় যে চোখ বন্ধ করে অর্ডার করে ফেলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপুদের কাছে আমি অনেক কৃতজ্ঞ যে ত্রিকন্যার সকল ড্রেস এবং ডিজাইন খুবই পছন্দ করেন। আমাদের ড্রেসগুলো কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, সেলাই কোয়ালিটি 100-এ 100, একদম কোনোভাবে আপনি অন্য কোনো ড্রেসের সাথে মিলাবেন না, দাম যাচাই করবেন না, কারণ ভালো জিনিস কিন্তু একটু বেশি দিয়েই কিনতে হয়, এটাই নিয়ম। আপনি একটা ড্রেস যখন কিনবেন সেটাকে মোটিভেশন করে তৈরি করা, টেলার কাছে দৌড়ানো, কট পাইপিং, এই এভরিথিং হযবরল করে আপনাকে ড্রেসটা তৈরি করতে হবে। এত কষ্ট করার কি দরকার আছে? ত্রিকন্যা আপনাকে মনের মতো করে ডিজাইন দিয়ে দিচ্ছে। এটার সাথে থাকবে খুব সুন্দর করে 6 সেটের একটা সুন্নতি ড্রেস, সাথে থাকবে হচ্ছে একটা সুন্দর একটা পকেট, যেটা আপনাকে অনেক কাজে লাগবে, যেটা আপনাকে অনেক উপকার করবে। একটা মোবাইল, টাকা, যে কোনো কিছু নিয়ে আপনি সুন্দরভাবে বেরিয়ে যেতে পারবেন। তার সাথে থাকবে খুব সুন্দর একটা ছোট ছোট প্রিন্টের একটা সালোয়ার, প্যান্ট সালোয়ার, নামাজি দোপাট্টা। যারা আমরা পর্দা করি, সুন্নতি পোশাক পরি, তাদের দোপাট্টা যে বড় হবে না এটা তো হয় না। বড় দোপাট্টা দেখেই আমরা এই ফেব্রিক্সের মধ্যেই আপনাদের জন্য খুব সুন্দর করে সুন্নতি পোশাক তৈরি করার চেষ্টা করেছি। অনলাইন অফলাইন 64টা জেলার থেকে আপনারা এই অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করে দেবেন। আর যারা অফলাইনে নেবেন তারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। আমার ড্রেসগুলা কিন্তু সেই সুন্দর, সেই কোনো কথা হবে না, শুধু অর্ডার হবে। কালারটা হবে হচ্ছে মেরুন আর হচ্ছে একটু এই কালার, কি বলে, বাঙ্গি কালার, মেরুন এবং বাঙ্গি কালারের কম্বিনেশনে আপনারা এই সুন্নতি ড্রেসটা পেয়ে যাবেন। আর এখন দেখাবো হচ্ছে পিত কালারের ভিতরে বা শ্যাওলা কালারের মধ্যে কালো এবং শ্যাওলা কালারের কম্বিনেশনে একটা সুন্নতি ড্রেস। খুব সুন্দর করে ড্রেসের 6-7 কাট হবে এবং নিচে খুব সুন্দর একটা কাটা হবে, এই যে খুব সুন্দরভাবে কাটা হবে এবং পায়ের দেওয়া হবে, অল ওভার কট পাইপিং দেওয়া হবে। খুব সুন্দর করে ড্রেসটা তৈরি করা হবে। এইটা হচ্ছে ড্রেসের পকেট, এই যে দেখেন, পকেট মানেই হচ্ছে মানি, মানি বরাবর ভাইয়াদের পকেট আর আপনার পকেট হবে বরাবর পকেট। এই দেখেন খুব সুন্দর একটা শ্যাওলা কালার এবং কালোর কম্বিনেশনের ড্রেসটা। যাদের এই ধরনের ড্রেস পছন্দ হবে বা এই কালার পছন্দ হবে তারা কিন্তু চটজলদি নিয়ে নেবেন। খুব সুন্দর একটা দোপাট্টা দেখেন, খুবই সুন্দর, প্রিন্টটা যা সুন্দর সেই লেভেলের সুন্দর। আপুরা দেরি করবেন না, যারা অনলাইনে নেবেন এবং অফলাইনে নেবেন তারা কিন্তু চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমাদের ড্রেসের সাইজ হবে 38 থেকে 48, ড্রেসের লং হবে 44 থেকে 45। পুরো বাংলাদেশ হোম ডেলিভারি 300 টাকা বিকাশ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন, নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে তারপরে নিয়ে নেবেন। তো আজকের যে সুন্নতি ড্রেস দেখাচ্ছি তার মধ্যে অসাধারণ একটা কালার, যেটা আমার খুবই পছন্দের একটা কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু কট পাইপিং আপুরা, এইগুলো কিন্তু কট পাইপিং। আমাদের কট পাইপিং গুলা কিন্তু সুতা ভিতরে ঢুকিয়ে তারপরে তৈরি করা হয়, আর এই সুতাটা পানিতে ভিজে রেখে তারপরে কিন্তু আমরা এই কট পাইপিংটা তৈরি করি। তাই আমাদের সেলাই কোয়ালিটি হচ্ছে 100-এ 100। আমাদের সেলাইয়ের সাথে কারো সেলাই মেলাতে যাবেন না, কারণ Trikonna কিন্তু সম্পূর্ণ আলাদা একটা জিনিস। তাই আপনারা ত্রিকন্যার কোয়ালিটির সাথে কখনোই অন্য কোয়ালিটি মিলাতে যাবেন না। অনেক পরিশ্রম করি, অনেক ভালোবাসা, অনেক যত্ন সহকারে একটা ড্রেস তৈরি করে আমি আপনাদের হাতে পৌঁছানোর চেষ্টা করি। আমাদের এখানে কোনো দুই রকম পাবেন না, সবাই আমাদের কাছে সমান। তাই আজকের মতো এই পর্যন্তই আমাদের সুন্নতি ড্রেসের ভিডিও থাকলো, কেউ না টেনে দেখবেন না। যারা না টেনে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি করে কেনাকাটা করবেন। টাকাও কিন্তু জমাবেন, টাকা জমানোর জন্য কিন্তু পকেট করে দিয়েছি। আল্লাহ হাফেজ।